এই জাংকুক, তুই সামনে যা, আমি ভালো পারি বোঝাইতে। এই দেখো প্রথম ওয়ার্ড।
What?
এত বড় শব্দ কেন দিছে আমাদের? এই ভীষণ পাঁচটা শব্দ আছে বুঝলি? নাচ না জানলে উঠান বাঁকা।
পাঁচটা শব্দ,
নাচ না জানলে উঠান বাঁকা।
পাঁচটা শব্দ না? সময় শেষ, বি সামনে ঘোর। আরেমের মাথা, আরেমের মাথা, হ্যাঁ। আরে বুঝাই দে ভালো করে।
No, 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 no.
আরেমের মাথা, হা করে বল। আরেমের মাথা, আরেমের মাথা। এই তো, এইটা আবার কি শব্দ ভাই? সময় শেষ, ওইদিকে ঘোর। এই তুমি সামনে যাও তো, বুঝাইতে পারো না একদম। আরেমের মাথা, হ্যাঁ, আর এম এর মাথা, আরেমের মাথা। সব আরামের দোষ। এই দেখো পরের শব্দ। নাচ বাদ দাও, শুনো। আজকে আমার মন ভালো নেই।
আজকে আমার মন ভালো নেই।
হ্যাঁ,
এই জাংকুক শোন, আজকে আমার মন ভালো নেই। আজকে আমার মন ভালো নেই।
কচুর শাক।
আজকে আমার মন ভালো নেই।
সময় শেষ। কি বললো? আরে কিছুই বুঝিনি আমি। জিন ভাই শুনো, পান্তা ভাতে ঘি। এখানে কি ডান্স কম্পিটিশন চলতেছে নাকি? যত সব। আরে বুঝাবো কেমনে, আমি নিজেই তো জানি না। পাস। এই গাধার দল, দাঁড়া সব ঠিক করে। এই গাধাগুলা কিচ্ছু পারে না।
এই জাংকুক, তুই আমার জায়গায় যাবি?
আমি না, আমি এখানেই ঠিক আছি।
হ্যাঁ, আমার জায়গায়।
এই দেখো,
এই জাংকুক, আরে তুই আবার ওইখানে কেন? ভীষণ জীবন ডা বেদনার।
কাচ্চি বিরিয়ানি,
গাধার বাচ্চা, ভালো করে দেখ আমি কি বলি। জীবনটা বেদনার,
কাচ্চি বিরিয়ানি না, বুঝতে পারছি। জাংকুক, কাচ ডাল চি ঘি বিড়ি বড় ফল আনি। এইটা আবার কি শব্দ ভাই? ডাল ডাল ঘি ঘি ফল ফল চিনি, ডাল ঘি ফল চিনি, ডাল ঘি ফল চিনি। এই দেখো ভালো করে।
এইটা পারতেই হবে। আইভি ভীষণ চোর পালালে বুদ্ধি, চোর পালালে বুদ্ধি বাড়ে, চোর পালালে বুদ্ধি বাড়ে।
চোর পালালে কি? চোর চুরি করে? আ, চোর চুরি করে পালায়। চোর পালালে বুদ্ধি বাড়ে?
ধুর, বুঝে না কিছু।
আরে বলবা তো।
চোর পালালে বুদ্ধি বাড়ে। চোর পালালে বুদ্ধি বাড়ে? হ্যাঁ। জিন ভাই শুনো, চোর পালালে বুদ্ধি বাড়ে, চোর পালালে বুদ্ধি বাড়ে, চোর পালালে বুদ্ধি বাড়ে। আরে সাব্বাস, পারছি এটা আমরা। দেখিস এই গাধারা এটাও পারবো না। ঠিক কইছো। ব্লুবেরি।
আ ব্লুবেরি, ওকে ওকে। বল লু ভে বল
পাখি উ খি
লু
উড়ে
ভে
আ
রি।
সময় শেষ, সময় শেষ। এখন আমি জিন রে কি বোঝাই? যা শুনছি তাই কই। পাখি উড়ে, এটা আবার কি? পাখি পাখি উ উ রে রে আকাশে, পাখি উ রে আকাশে। আরে আমরা জিততে গেছি জিন ভাই, আমরা জিতছি, ভেরি গুড।